হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর রুচিসম্মত কিছু বেক্সি বাটিকের থ্রি পিস নিয়ে আসলাম। এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো আপনাদেরকে, একেবারে রিজনেবল প্রাইজে দেওয়া যাবে। তো এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপারহিট, সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাপড়, এগুলো গরমের আরামদায়ক একটা কাপড়। তো এটাও কিন্তু হচ্ছে স্লিপের পার্ট, প্যান্টের কাপড়, সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন মনের মতো রুচিসম্মত একটা দোপাট্টা, বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা। দেখেন কত চওড়া একটা দোপাট্টা চলে আসবে। এটা কিন্তু সুন্দর সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, অল ওভার কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। আর এগুলো কিন্তু হচ্ছে অল ওভার চিকেন কারি বলা হয়। তারপর হচ্ছে প্যান্টের কাপড়, সাথে হচ্ছে একটা স্লিভের পার্ট, মনের মতো একটা স্লিভের পার্ট পাবেন। দোপাট্টাটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, সবকটা কালারই বেস্ট কালার। আর এই গরমে সবাই কিন্তু হচ্ছে বাটিকের থ্রি পিসগুলো পরবেন আরামে। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, প্রত্যেকটা ড্রেস বেস্ট কোয়ালিটির ড্রেস। তারপর সাথে একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা হবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার কালার। এখন যেহেতু বিয়ে শাদীর সিজন চলতেছে, অনেক আপুরা যে ভাইয়া গায়ে হলুদে একটু ডিফারেন্ট কালার পরবো, তাদের জন্য এটা পারফেক্ট। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট আর একটা দোপাট্টা চলে আসবে আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে থাকবে। এই দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, বেস্ট কোয়ালিটির দোপাট্টাগুলো থাকবে। একটু সুন্দর চলে আসবে, কতটা সুন্দর একটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেক আপুরা বলতে পারেন যে বাটিকের ড্রেসগুলো কি কটনের নাকি? আমি বলবো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। এগুলো কটনের মধ্যে সেরা কটনের ড্রেসগুলো। স্লিভের পার্টটাও সুন্দর, সাথে একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সাথে আরেকটা ডিজাইন চলে আসবে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও বেস্ট। কাতানের একটা পাড় দেওয়া থাকবে, অনেক সুন্দর একটা কাতানের পাড়। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পাড়টাও আলাদা একটা। আর এগুলো দিয়ে চাইলে কিন্তু সুন্নতি ড্রেসও বানানো সম্ভব। যে ভাইয়া সুন্নতি ড্রেস বানাবো, অবশ্যই বানাতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট কালার। এগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও হোম ডেলিভারি। এটা কালারটা একটু সিদ্ধ জলপাই টাইপের কালারটা। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা। এটা হচ্ছে জামাটা চলে আসবে, এটা সুন্দর। প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর। তারপরে চলে আসবে স্লিভের পার্ট, আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা। তো এবার দেখাবো কিছু সিকোয়েন্সের বাটিক, যাতে করে আমার আপুরা সবাই কিনতে পারে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ সিকোয়েন্সের বাটিক। অনেক আপুরা এই কাপড়গুলো বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে একটু কফি কালার, কফির সাথে মেরুন কম্বিনেশন সবসময় বেস্ট, ভালো লাগে আপুরা। এটা স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, এই হচ্ছে প্যান্টের কাপড়, আর দোপাট্টা তো থাকছেই। তো এগুলো হচ্ছে আরি কাজ, সিকোয়েন্স সব কিছু মিলিয়ে। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর। তো আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো রয়েছে। যারা আসতেছেন তারা কিন্তু কেনাকাটা করতে পারতেছেন, আর যারা এখনও আসেন নাই তাদেরকে বলবো দ্রুত চলে আসেন আপুরা, এরকম নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। এই কালারটাও best, perfect colour. Last one একটা কালার থাকবে যেটা সবার পছন্দের কালার, জলপাই কালার। দেখেন তো মাশাআল্লাহ, এই কালারটা লুকটা দেখেন কতটা সুন্দর। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, একটু সুন্দর চলে আসবে। একটু পারফেক্ট, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, এটাও পারফেক্ট। তো সাথে কিন্তু আমাদের অ্যাড্রেসটা রয়েছে বিলাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।